হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো বন্ধুরা, আমি চার দিন ভিডিও দিতে পারিনি, এই জন্য খুব সবাইয়ের কাছে সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু অসুবিধা, বাড়ির একটু অসুবিধার জন্য আমি চার দিন ভিডিও দিতে পারিনি। আজকে একটা বাড়ির পুকুরে মাছ ধরা হয়েছিল, সেখান থেকে একটা বড় কাতলা মাছ এনেছিলাম। মাছটা ধরে এনেছিলাম বাবার লিজ পুকুরে। বাবা পুকুর ব্যবসা করে, মাছ ব্যবসা। কত বড় বড় মাছ পড়েছিল, দেখতে থাকো তোমরা। দেখো এত বড় একটা কাতলা মাছ নিয়ে চলে এসেছি পুকুর থেকে, দেড় কিলোর মতন হবে। ভাইয়ের বউ বলে আমি মাছটা ছাড়াবো, দিয়ে ও মাছ কাটতে বসে পড়েছে। ওর হাতে ধরতে পারছে না, তাও তো তাও বলছে আমি মাছ কাটবো। আজ আমি একটা তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, katla macher Tel jhal। রেসিপিটা পুরোটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে মাছের আঁশগুলো খুব পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছে। প্রথমে বটি দিয়ে হলো না, তারপরে আবার চামচ দিয়ে কেটে নিল। কেটে নেওয়ার পর আমাদের বাড়ির উঠোনে মাছ ছাড়াচ্ছে। কাতলা মাছের মাথাগুলো এত বড় হয়, খুব কাটতে অসুবিধা হয়। দেখো প্রথমে মাছগুলো এইভাবে কেটে নিতে হবে বটি দিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখো, দেখার অনুরোধ থাকলো তোমাদের কাছে। বাবার পুকুরে অনেক বড় বড় মাছ হয়েছিল, যেমন রূপচাঁদ মাছ ছিল, তারপরে ওটাকে পাঙাশ মাছ, সিলভার কাপ, এমনি চারাপোনা, চারাপোনা পুকুরে বিক্রি হয়ে গিয়েছিল। আর মাছগুলো একদিন রাত্রেবেলা জেবিয়ে রেখেছিল পুকুরে, তার পরের দিন রাত একটার সময় মাছগুলো নিয়ে গিয়েছিল আড়তে বিক্রি করার জন্য। দেখো এদিকে মাছ কাটা হয়ে গেছে। এরপর ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে খুব লাল লাল করে। লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে একটু ডুবু ডুবু তেলে। আর মাছের তেল ঝাল খেতে খুব অসাধারণ। প্রথমে শিলনোড়াতে আদাগুলো বেটে নেব। আদা রসুন ভালো করে শিলনোড়াতে একটু মিহি করে বেটে নিতে হবে, একটু বেশি বেশি করে দিতে হবে, যেহেতু রান্নাটা মাখা মাখা হবে, একদম মাছের সাথে একদম গায়ে গায়ে থাকবে, কোনো ঝোল টোল থাকবে না। একটু বেশি করে মশলা দিয়ে, বেশি করে তেল দিয়ে রান্না করতে হবে, যেহেতু এই রেসিপিটার নামই হচ্ছে তেল ঝাল, katla macher Tel jhal. তার জন্য একটু বেশি করে তেল দিয়ে, বেশি করে মশলা দিয়ে একদম কারি কারি করে রান্নাটা হবে। দেখো অনেকটা অনেকটা করে আদা রসুন বেটে নিয়েছে, আর অনেকটা পেঁয়াজও নিয়ে নিয়েছে ওর মধ্যে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, দিয়ে এরপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছে। দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। রসুনটা ভালো করে কষানো হয়ে গেলে এরপর আদা দিয়ে দিয়েছে। আদা দেওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু হালকা করে জল দিয়ে ভালো করে একটু কষিয়ে টমেটো দিয়ে দিয়েছে। টমেটোটা ভালো করে কষানো হয়ে গেলে ঠিক পরিমাণ মতন জল দিয়ে ভালো করে কষিয়ে,
বলবেন তারা ফিরে আছে, ফিরে আছে দাদা।
বাড়িতে আমার যতজন ছিল সবাই একটা দুটো করে দুটো করে মাছ নিয়ে ওই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। সেই জন্য একটু সেই পরিমাণে ঝোলে জলটা দিয়ে দিয়েছে। দেখো মাছটাও দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে খেতে।
কোনো ঝোল ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। দেখো katla macher Tel jhal রেডি। সবাইয়ের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, দেখা হবে পরের রেসিপিতে।